গতকাল যেটা করেছে সেটা বাণিজ্য মন্ত্রণালয় দিয়েছে, অনুমোদনটা দিয়েছে, যেটা ভারতের যারা মৎস্য ব্যবসায়ী এবং বাংলাদেশের মৎস্য ব্যবসায়ী তারা একটা অনুরোধের প্রেক্ষিতে এটা বাণিজ্য মন্ত্রণালয় দিয়েছে। এর সাথে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নেই। আমাদের এখনো সেই কমিটমেন্টটা আগের মতোই আছে যে আমরা বাংলাদেশের মানুষের জন্য ইলিশ যেন প্রাপ্যতা নিশ্চিত করতে পারি এবং একটা দাম, যেটা আপনারা বলছেন যে দাম বেড়ে গেছে ইমিডিয়েটলি, আমার মনে হয় যে এটা মিডিয়ার একটা বলার কারণে আরো বেড়ে যাচ্ছে। আপনারা সবাই এখনো মাছটা যায়নি, এখন মাত্র অনুমোদন হয়েছে, এটা এখনো কাগজে আছে, এটা এখনো যায়নি। যদি এর প্রভাবে দাম বাড়ে সেটা আমরা মনে করি যে এটা বাড়া উচিত হবে না, এই জন্যে যে আমাদের যে মূল প্রাপ্যতা এবার বোধহয় পাঁচ লাখ টন, পাঁচ লাখ তিরিশ হাজার টন হয়েছে, এর মধ্যে তিরিশ তিন হাজার টন অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু গত বছরও এই তিন হাজার টনের বেশি অনুমতি দেওয়ার পরও কিন্তু তারা ততগুলো নিতে পারেনি।
পাঁচ লাখ তিরিশ হাজার
তো ফলে আসলে কত যাবে সেটা আমরা এখনো জানি না। তো
আপনি কি তাহলে আপা ওই বাণিজ্য মন্ত্রণালয়কে বলবেন যে এই এই আপনার যে স্ট্যান্ড যে রপ্তানি করা যাবে না, আমরা দেব না, সেটা কি বাণিজ্য মন্ত্রণালয়কে বলবেন আপনি এই রপ্তানি বন্ধ
আমি রপ্তানিটা
আপা,
রাখতে?
আমি আমি রপ্তানি বন্ধ, মানে আমি প্রথম বলেছি, আপনারা যদি মনে করতে পারেন, আগে দেশের মানুষ খাবে তারপর রপ্তানি বলছে।
না, আমি
তো কাজে খেতে এখন বাণিজ্য মন্ত্রণালয়ের কাজ হলো
দেশের মানুষ কিন্তু আপা খেতে পারেই নাই, কারণ এইবার ইলিশের দাম গতবারের চেয়েও বেশি। আর বাণিজ্য মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে যে এই ধরনের ইন্টার মিনিস্ট্রির ক্ষেত্রে আপনাদের সম্মতি নিয়েই তারা এটা কিন্তু অনুমতি
আপনাদের মন্ত্রণালয়ের সম্মতি নিয়ে তারপর তারা সিদ্ধান্ত নিয়েছে।
না, এটা এরকম কোনো ব্যাপার না।
দিয়েছে।
আপনার আমার মনে হয় যে বিষয়টা আমরা আর বেশি আলোচনা না করে আমাদের, আমি মনে করি যে আমি এটা এত ভাবে ওপেনলি বলতে চাই না এবং এটা আমি আলোচনাটা এখানেই শেষ করতে চাই।
আপনি জানতেন না যে এটা হচ্ছে হয়েছে যে।
এটা আমি এটা বলে শেষ করব, বাণিজ্য মন্ত্রণালয় স্বাধীনভাবে এটা তারা দিয়েছেন এবং তারা একটা অনুরোধের প্রেক্ষিতে দিয়েছেন। দুর্গাপূজা, ভারতের দুর্গাপূজা উপলক্ষে বিশেষ অনুরোধ ছিল, সেই অনুযায়ী তারা করেছেন, সেটা তাদেরকে আমি তো জোর করতে পারি না। যদি দাম বাড়ে, যদি দাম বাড়ে সে দাম বাড়ার ব্যাপারে অবশ্যই আমাদেরকে ব্যবস্থা নিতে হবে, কিন্তু
আপা, বাংলাদেশের বাজারে সাড়ে তিনশো গ্রাম ওজনের ইলিশ সাতশো টাকা কেজি। আর গতকালকে আমি কলকাতায় খবর দিয়েছি, সেইখানে আঠাশশো টাকা রুপিতে, আঠাশশো ষাট টাকা রুপিতে কেজি বিক্রি হচ্ছে ইলিশ। এই পর্যায়ে বাংলাদেশের মানুষ ভর মৌসুমে ইলিশ খেতে পারছে না। আপনি বলছিলেন আমজনতার পাতে ইলিশ দিতে চাই।
জি
আমরা শ্রদ্ধা জানিয়ে বলছি যে বাংলাদেশের ইলিশ আপনারা রপ্তানি করবেন কি না?
দামের ব্যাপারটা আমরা প্রতিনিয়তই আসলে মনিটর করছি, এমনকি মজুত হয় কিনা, আহরণ কেমন হচ্ছে, এগুলো আমরা দেখছি। এখন দেখেন, একটা সরকার যখন নাকি এক একটা মন্ত্রণালয় থেকে বিভিন্ন কারণে তারা সেই মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নিতেই পারে, সেটার জন্য আমাদের আমাদের কাজে যদি আমরা কোনো অবহেলা করে থাকি বা আমাদের কাজের জন্য যদি দেশের কোনো ক্ষতি হয় বা জনগণ না পায়, সেটার দায় দায়িত্ব নেব আমরা অবশ্যই।
এই রপ্তানি বন্ধে আপনাদের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেবেন কিনা?
মানে রপ্তানি বন্ধের জন্য না, রপ্তানি বন্ধ তো দায়িত্ব আমার না, বুঝছেন?
বন্ধে, রপ্তানি বন্ধে।
আপা আরেক
আমি আহ্বান জানাতে পারি কিন্তু আমি বন্ধ করতে পারি না,
আপা আরেকটি
সেই আহ্বানটি আপনি জানাবেন
বুঝছেন? আমি
আপা।
কিনা?
কি আহ্বান জানাবেন?
সেই আহ্বানটি আপনি জানাবেন।
আমার তো আমি আগে জানিয়ে ফেলেছি যা, কিন্তু এখন ওরা বলছে দুর্গাপূজাকে কেন্দ্র করে তারা বিশেষ যে অনুরোধ পেয়েছে সেই অনুযায়ী যদি তারা করে থাকে, সেটা তো আমি জোর করে কিছু করতে পারবো না। তো ফলে
আপা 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 এখানে একটা ব্যাপার হলো, বাংলাদেশে কিন্তু কলকাতার চেয়ে বেশি, পশ্চিমবঙ্গের চেয়ে বেশি পুজো হয়।
আপনারা আমাকে অতিরিক্ত,
তেত্রিশ হাজার মন অধিক মণ্ডপে বাংলাদেশে পুজো হয়, সেই পরিমাণ পুজো কিন্তু পশ্চিমবঙ্গে হয় না।
হ্যাঁ,
অথচ বাংলাদেশে কেজি ওজনে ইলিশ বিক্রি হচ্ছে আঠারোশো টাকা।
এইটা আপনারা বাণিজ্য মন্ত্রণালয়কে গিয়ে বলেন, দয়া করে আপনারা বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে কথা বলেন।